আমরা যে ইসতানবুলে ছিলাম আমান্তা সময় আসবে আসবাহার রজু মুমিন আর মুসি কাফিরা মাছ সকাল ইমানতে থাকি বিকাল ইমান হয়ে যাবে কারণ সে জানেও না যে কোন কথা ইমান চলে গেছে কোন কাজে ইমান চলে গেছে কোন বিশ্বাস ধারণ করবার কারণে ইমান চলে গেছে আমাদের ইমান যদি ঠিক থাকে আমল একটু কম থাকলেও ইনশাআল্লাহ আমরা চির জাহান্নামী হওয়ার থেকে অনেক বড় খাবো যদি কোনো মুসলিম এমন হন যে তার ঈমান কখনো কোনো কারণে ভঙ্গ হয়ে গেছে তিনি জানেনও না আজীবন তিনি আমল করছেন সলাত করছেন সিয়াম করছেন হজ করছেন জাকাত দিচ্ছেন অমরা করছেন দান সাদকা করছেন তেলাওয়াত করছেন তেজবি তাহল করছেন জিকির করছেন অথচ তার ইমান নেই তিনি অনেক কিছু রাখছেন তার ভান্ডতে কিন্তু সেই ভান্ডের তলা নেই সেটা ফাটা আল্লাহর কাছে অনেক আশা নিয়ে যাচ্ছেন অনেক আমল করি কিন্তু সেখানে কিছুই পাবেন না কারণ তার ইমানই নষ্ট হয়ে গেছে তিনি জানেন না আমার পৃথিবীর বেশিরভাগ মানুষের অবস্থা হলো আমরা আমাদের ইমানের কোনো খোঁজ খবর নেওয়া হয় না সেই ছেলেবেলায় ছোটবেলায় বক্তব্যে আসাদুল্লাহ আসাদুল মহম্মদ রসুল্লাহ পাঠ করেছি আমরা মনে করি যে মৃত্যু পর্যন্ত বোধহয় আর কখনো ইমান যেতে পারে না ইমান বোধ নষ্ট হতে পারে না ইমান বোধ ভঙ্গ হতে পারে না অথচ এ বাদত বন্দী যেরকম ভঙ্গ হয় আবার জোড়া লাগানো যায় নবায়ন করা যায় ঠিক তেমনি ভাবে ইমান ভঙ্গ হয়ে যেতে পারে ইমান ভঙ্গের কারণ সমূহ এক নম্বর শির করা দুই নম্বর আল্লাহ এবং বান্দার মধ্যে বাদের ক্ষেত্রে কোনো মধ্যস্থকারী সাব্যস্ত করা আর তিন নম্বর হলো আল্লাহ রবুল নির্দেশকে যারা লঙ্ঘন করে বা ইমান আনে না অমুসলিম তাদেরকে অমুসলিম বর্ণনা করা তাদেরকেও সঠিক মনে করা চার নম্বর হলো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আইদ উদ্দিনের চাইতে কোন আইডিওলজিকে কোন জীবন দর্শন উত্তম মনে করা পাঁচ নম্বর হলো নবীলামের আনিত কোনো দিনকে দিনের কোনো বিষয়কে কেউ যদি অপছন্দ করে তা ভালো না লাগা কাজ করে তথা কই তো তাহলে সেটি মানভঙ্গের কারণ হবে ছয় নম্বর হলো দিনের কোনো বিষয় যদি কেউ বিদ্রুপ করে ব্যঙ্গ করে ঠাট্টা করে সেটি সাত নম্বর হলো যদি জাদু শিখে চর্চা করে প্রয়োগ করে সেটি আট নম্বর হলো মুসলিমদের বিরুদ্ধে যদি অমুসলিমদের সাথে গিয়ে ষড়যন্ত্র করে সেটি এবং নয় নম্বর হলো কেউ যদি মনে করে সেই অথবা নির্দিষ্ট কিছু লোক তারা কোন আদেশের এই সমস্ত আদেশ সেটি ধার ধারণে এগুলো উঠতে তারা প্রয়োজন মনে না করে মনে করে সেটি আহ দশ নম্বর হলো দিন থেকে পরিপূর্ণরূপে রূপে তার কাজের মাধ্যমে বিমুখ হওয়া সে কার্যতে কুফুরি করছে কোন কিছুকেই দিনের চিঠি পড়া তার মধ্যে রাখছে না এসবগুলি বিখ্যাত সাহাবি হানজাল রাজি আল্লাহ তার আনহু তিনি একবার প্রেনবী সাল্লাহ সাল্লামের দরবারের দিকে দৌড়াতে দৌড়াতে যাচ্ছিলেন আর বলছিলেন না ফাঁকা হানজালা হানজালা মুনাফিক হয়ে গেছে তিনি মনে করছিলেন যে প্রিয় নবীর দরবারে থাকা অবস্থায় তার মজলিসে বসা অবস্থায় তার যে ইমানের অবস্থা থাকে বাসাবাড়িতে গেলে কর্মক্ষেত্রে গেলে আল্লাহকে সেভাবে স্মরণে থাকে না তিনি ভাবছিলেন যে এর কারণে তার ইমান চলে গেল কিনা দেখুন একজন সাহাবি তার অবস্থার একটু পরিবর্তনে কারণে তার ইমান নিয়ে তিনি শঙ্কায় পড়ে গেলেন ইমান আছে কি নেই তার খোঁজ নেওয়ার জন্য নিশ্চিত হওয়ার জন্য রাসুল করিম সাল্লাহ ইসলামের মজলিসে এবং ব্যাসে হাজির হয়ে গেছেন একজন মমিনের কাছে সবচেয়ে মূল্যবান এবং দামি সম্পদ হল তার ইমান ইমান যদি কেউ ইমান বিধ্বংসী বিষয় থেকে অক্ষত রেখে অক্ষুন্ন রেখে নিরাপদে রেখে হেফাজতে রেখে সংরক্ষিত রেখে দুনিয়া থেকে যেতে পারেন আল্লাহ রবুল আলম সাথে সাক্ষাৎ করতে পারেন তাহলে তিনি হবেন চূড়ান্ত ভাবে সফল কাম এবং শেষ হাসি তিনি হাসবেন ইনশা আল্লাহ আর ইতিমধ্যে যদি কেউ এরকম কোন কারণের মধ্যে পড়ে থাকি এক্ষুনি তবা করে আল্লাহ কাছে লজ্জিত হয়ে মাফ নতুন জীবন করবো আল্লাহ আল্লাহ তালা সমস্ত গুণা মাফ করে দিবেন এবং নতুন কি সেবা শুরু হবে হালখাতা হয়ে যাবে আল্লাহ আমাদের ইমান শত সহস্র ফেতনা ধোঁয়াশা বিভ্রান্তি এবং গোমরাহি অভ্রষ্ট হওয়ার মতো যে ইমান বিধ্বংসী ঝড় আসছে এ সকল ঝড়ে এক এক ঝড়ে কিছু মানুষ কাফের হয়ে যায় বেঈমান হয়ে যায় সকল ঝড়ে আমাদের ইমানকে ধরে রেখে অক্ষত রেখে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা আখরাতে উপস্থিত হওয়া 都非常地给不得。